বোরকা, আবেয়া বোরকা, এটাও 60 60।
আচ্ছা, এটাও 60।
কুচিয়ালা কটিয়ালা বোরকাগুলো দেখেন 60, বোরকা 60।
কত করে এগুলো? আর এই পুরো স্টিচ, হ্যাঁ
দেখেন প্যান্টগুলো দেখেন, স্টিচ প্যান্ট 110, প্যান্ট 110, 110, এটাও 110, 110, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, অনলি 70, 70, 70, 70, অনলি 70, অনলি 70, 40 করে, অনলি 40, এগুলো 40, 40, অনলি 40 টাকা, অনলি 60 টাকা, অনলি 60।
এগুলো ব্যাক, এইগুলো এটা 70 টাকা। হ্যাঁ এটা 70, এগুলো 40 করে করে, এগুলো 40, 60 টাকা দিতে পারবেন তো আপনি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা জি জি, অনলি 70, 110।
পিস গাউন 70, 70 করে, অনলি 70, অনলি 70, 110, 110, 110, 110।
হ্যাঁ 110। হ্যাঁ আচ্ছা আপু, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপু কি কালেকশন করেছেন আমাদের কাস্টমারদের জন্য নতুন?
ভাই আমি প্যান্ট কালেকশন করেছি, ধামাকা অফার।
আচ্ছা এদিকে প্যান্ট কালেকশন। হ্যাঁ আচ্ছা, এগুলো সব প্যান্টের কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেন ধামাকা অফার ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শার্ট কালেকশন, এটা হচ্ছে পাঞ্জাবি, এটা গেঞ্জি, এটা ওয়ান পিস, সাপোজ বোরকা।
আচ্ছা, আর এদিকে কি কালেকশন আপু? এদিকে শার্ট কালেকশন, এটা পাঞ্জাবি, এটা গেঞ্জি, এটা ওয়ান পিস। ওরে আপু, এগুলো সব বোরকা নাকি? এগুলো সব?
হ্যাঁ হ্যাঁ সব বোরকা, এখানেও আছে বোরকা।
আচ্ছা, এগুলো সব হলো বোরকা, এখানে বোরকা, এগুলো গাউন।
আর এগুলো হচ্ছে আমার গাউন।
হ্যাঁ আচ্ছা, আর এগুলো হচ্ছে পাঞ্জাবি ছেলেদের।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গাউন, এগুলো হচ্ছে পাঞ্জাবি,
আচ্ছা ওকে, আর পিছনে এগুলো সব হচ্ছে,
পিছনে সব গাউন আছে, বাচ্চা আইটেম আছে, সব ধরনের লেহেঙ্গা আছে, সব ধরনের আছে ভাইয়া।
আচ্ছা বাস আইটেম আছে। আচ্ছা ভিউয়ার্স, এখানে এই দেখেন প্যান্টগুলো দেখেন, প্যান্টগুলো কিন্তু খুবই চমৎকার প্যান্ট।
প্যান্টগুলো দেখেন, বেশ প্যান্টগুলো দেখেন আমাদের। এবারে আমি আপনাদের প্যান্টগুলো খুলে খুলে দেখাবো, খুলে না দেখে তো আমার ভাইরা বোনেরা বুঝতে পারবে না।
আচ্ছা জি জি, তো ভিউয়ার্স আজকে কিন্তু আমি একটা সন্ধান দিচ্ছি আপনাদের, যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে আজকে আমি একটা সন্ধান দেবো। আপনারা সরাসরি শপে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র 2 থেকে 5 হাজার টাকা, 10 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। যারা বেকার হয়ে বসে আছেন তারা কিন্তু আপনার গ্রামগঞ্জে, হাটে বাজারে, গার্মেন্টসের সামনে কিন্তু এই ব্যবসাগুলো খুবই জমজমাট নাকি আপু?
এই ব্যবসাগুলো করলে অনায়াসে চলবে। হ্যাঁ অনায়াসে।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপুদের যারা কাস্টমাররা আসে, যারা, জি বলেন।
যারা বেকারত্ব আছে কাস্টমাররা এসে দেখে শুনে বুঝে নিতে পারবে ভাইয়া,
আচ্ছা, কাস্টমাররা এসে দেখে শুনে বুঝে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা আপু, যেভাবে দেখে শুনে সে বুঝে নেবে, সেক্ষেত্রে আমার কাস্টমাররা কীভাবে আপনার শপে আসবে, অ্যাড্রেসটা বলে দেন।
বুঝে নিতে পারবে। আর আমার অ্যাড্রেস হচ্ছে সদরঘাট, ঢাকা, ঢাকা সদরঘাট, আলম মার্কেট, কেরানীগঞ্জ।
জি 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 জি। আচ্ছা, আলম মার্কেট ঘাট পারে আপনারা ফোন দিলে রিসিভ করে আসতে পারবেন।
আলম মার্কেট রিসিভ করে লোক নিয়ে আসবো আমাদের এখানে, সরকারি স্কুল ভুইয়া মার্কেট।
আচ্ছা, রিসিভ করে আসবেন। হ্যাঁ, ভুয়া মার্কেট। হ্যাঁ, আর ভুয়া মার্কেটে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
আরও অনেক কালেকশন আছে আপনাদের কাছে, আপনাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে না?
হ্যাঁ হ্যাঁ অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে, যে যেটা চাইবে সব দেওয়া যাবে।
কালেকশন কিন্তু।
আমরা এখন আমি শীতের মালটা উঠাবো, শীতের মাল ওর সামনে শীতের মালটা উঠাবো, সেই শীতের মালগুলো পাওয়া যাবে।
আচ্ছা ওকে আপু। আচ্ছা, শীতের মাল উঠাবেন সামনে আবার। হ্যাঁ, মানে যখন যে সিজন আছে সেই সিজন অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ ফার্স্টে আমি প্যান্ট দেখাচ্ছি ভাইয়া,
আচ্ছা ওকে আপু, ফার্স্টে কি দেখাচ্ছেন তাহলে? আচ্ছা দেখান তাহলে প্যান্ট দেখানোর মধ্যে ফার্স্টে। ভিউয়ার্স যারা ভিডিওটি দেখতেছেন একটু খেয়াল করে দেখেন, আপনার কালেকশনগুলো দেখেন। এই যে দেখেন ফার্স্টে, এই যে দেখেন প্যান্টগুলো দেখছেন?
দেখেন প্যান্টগুলো দেখেন, সামনের সাইডটা দেখেন পুরো স্টিচ, দেখেন প্যান্টগুলো দেখেন স্টিচ প্যান্ট স্টিচ, এবং ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড
আচ্ছা, পুরো স্টিচ। হ্যাঁ আচ্ছা, ওয়াও চমৎকার এগুলো কিন্তু প্যান্টগুলো, ঠিক আছে। এগুলো কত করে আপু?
দেখছেন, ব্যাক সাইড 110, ধামাকা অফার দিচ্ছি আমি 110।
এগুলো 110 টাকা।
সেলাইগুলো দেখেন, সেলাইগুলো দেখেন, খুচরা বাজারে ম্যাক্সিমাম 500, 450, 500 করে।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো খুচরা বাজারে? আচ্ছা, তাহলে যারা,
এই প্যান্টগুলো যারা 110 করে নেবেন ভাইয়া, তারা অনায়াসে চোখ বুজে 300, 400 করে ডেকে যদি বিক্রি করেন তাও নিয়ে যাবে।
জি জি, আচ্ছা এরকম তাহলে পার পিসে প্রায় 200 টাকা লাভ থাকতেছে।
হ্যাঁ 200 টাকা লাভ থাকবে। 20টা প্যান্ট বিক্রি করলে ওনাদের অনায়াসে দেখেন কতগুলো টাকা আসে ভাইদের।
আচ্ছা ওকে, আমাদের, আচ্ছা আমাদের নেক্সট আর কিছু প্যান্ট দেখান তো আপু।
হ্যাঁ ভাই দেখেন আমার আছে এখানে আছে
আচ্ছা আচ্ছা দেখান, এখান থেকে কয়েকটা দেখান।
এটাকে তাওয়াল ওয়াশ বলে ভাইয়া, তাওয়াল ওয়াশ প্যান্টটা দেখেন,
টাওয়াল ওয়াশ, হ্যাঁ আচ্ছা ওকে দেখান। এই একটা প্যান্ট দেখেন, যারা প্রোডাক্টগুলো নেবেন আপনারা এসে দেখে শুনে যদি ভালো হয়।
দেখে শুনে বুঝে নেন। আর যে ভাইয়া নিতে না পারবেন কন্ডিশনে দেখেন, এই প্যান্টগুলো সব স্টিচ।
এই যে দেখেন স্টিচ, হ্যাঁ আচ্ছা ওকে,
ডিজাইনগুলো দেখেন ভাইয়া, ডিজাইনগুলো এখন যে ইয়াং জেনারেশন ডিজাইনগুলো পরে দেখেন, এই যে এই দেখেন নতুন কালেকশন সিরাজের ডিজাইনগুলো আছে, সব ধরনের ডিজাইন আছে।
মানে সব নতুন কালেকশন দেখছেন, এই যে দেখেন সিরাজ সব নতুন, হ্যাঁ আচ্ছা
ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, আমাদের কোমরের সাইজ দেওয়া আছে ভাই 27 থেকে 36 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা 27 থেকে।
হ্যাঁ 36 পর্যন্ত।
আচ্ছা এগুলো কত করে আপু?
দেখেন আমাদের সেলাইগুলো দেখেন ভাইয়া, একদম ইনটেক প্যান্ট আমাদের।
আচ্ছা এগুলো কত করে আপু?
ওয়াশের প্যান্ট 110, 110।
এগুলো 110, হ্যাঁ
হ্যাঁ সিরিয়া চয়েস পার্সেন্ট এখন দিচ্ছি 110 করে অফার, 110।
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট টাইম আর কি দেখাচ্ছেন?
নেক্সট টাইম আমি গ্যাবার্ডিন দেখাবো।
আচ্ছা গ্যাবার্ডিং দেখাতো, একটা গ্যাবার্ডিং দেখান আমার কাস্টমারদের, গ্যাবার্ডিং দেখান।
দেখেন গ্যাবার্ডিংয়ের কালার আছে, অনেকগুলো কালার আছে। মাস্টার কালার চাইলে মাস্টার দেওয়া যাবে, কফি দেওয়া যাবে, পিচ কালার আছে, সব ধরনের কালার দেওয়া যাবে।
আচ্ছা মানে কাস্টমার যেভাবে চাইবে।
কাস্টমার যেভাবে চাইবে, যার যেটাই হবে, যে আমি এটা দিয়ে পারতেছি, আমার গ্যাবার্ডিং লাগবে, আমার জিন্স লাগবে, আমার স্টেজ লাগবে, সব ধরনের দিতে পারবো।
জি জি আচ্ছা এই একটা প্যান্ট দেখেন,
দেখেন এই একটা প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, পিচ কালার, এটাও 110।
এটা কত? এটা 110।
হ্যাঁ 110। ব্যাক সাইড দেখেন 110, 200 করে বিক্রি, তাও 90 টাকা লাভ।
যদি 200 টাকা বিক্রি করে তাও 90 টাকা লাভ, 90 টাকা লাভ, ঠিক আছে।
অনায়াসে ভাইদের প্রত্যেকদিন ইনকাম হবে ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা এই এটা এটা দেখান তো, এই মালটা দেখান তো, এই মালটা দেখান।
এই মালটা দেখেন, এই মাস্টার কালারটা দেখেন,
আচ্ছা আচ্ছা দেখান, এক জি জি এই যে দেখেন
আমার সব স্ট্যান্ডার্ড কালার ভাই। এই মাস্টার কালার প্যান্টটা দেখেন,
মাছটা কালার দেখছেন, কালার দেখছেন, এই যে দেখেন, ওয়াও।
কালারগুলো দেখেন, ধামাকা অফার 110, 110, 110।
এগুলো কত করে আপু? এগুলো 110। ব্যাক পাটা দেখি, এই যে দেখেন
ব্যাক পাটা দেখেন 110।
110, হ্যাঁ। তো ভিউয়ার্স আমি কিন্তু সব যদি প্যান্ট দেখাতে যাই আমার রাত হয়ে যাবে, আমি জাস্ট তল থেকে কয়েকটা বের করবো, দাঁড়ান আমার কাস্টমারদের এটা বের করেন, এরকম আপনারা এসে দেখে দেখে নেবেন, ঠিক আছে, তল থেকে বের করে।
আমি এটা ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি, আমাদের সব আইটেম আছে। হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখে দেখে নেবেন।
আচ্ছা বের করেন, দেখেন এই একটা প্যান্ট দেখেন, এই একটা প্যান্ট দেখেন, এটা কত?
এই যে একটা প্যান্ট 110, হ্যাঁ এটা 110।
এটা 110, হ্যাঁ। আচ্ছা ব্যাক পাটা দেখি আমরা, এটা 110, হ্যাঁ।
ব্যাক পার্টটা দেখেন 110।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো বিক্রি হবে কত?
সেলাইগুলো দেখেন ভাইয়া, দেখেন সেলাইগুলো দেখেন আমাদের প্যান্টের 110।
110।
হ্যাঁ
আচ্ছা নেক্সট আর কি দেখাচ্ছেন আপু?
নেক্সট আমি দেখাবো গাউনগুলা, ওয়ান পিসগুলো।
আচ্ছা গাউনগুলো কয়েকটা গাউন দেখান আমাদের এখন।
হ্যাঁ গাউনগুলো দেখেন,
আচ্ছা গাউনগুলো দেখান, এই যে গাউনগুলো দেখেন, এগুলো কোয়ালিটি কেমন আপু? এগুলো
এগুলোর কোয়ালিটি অনেক ভালো ভাই, এগুলো শোরুমে নিয়ে বিক্রি করা যাবে।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন,
এগুলো পুরো ইনটেক। আমার তো সাইজ ভাঙা মাল ভাই, যেরকম মার্কেট ছড়ার পিস থাকে, ওইখান থেকে আমরা করি কি, যে মালগুলো এক পিস থেকে দুই পিস থেকে যায় ওখান থেকে কালেক্ট করি।
জি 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 আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন একটা ওয়ান পিস দেখেন, নেট কালেকশন
হাই রে আপু, এগুলো কত করে?
70 টাকা, অনলি 70।
এইগুলো কত? কি বলেন, দিতে পারবেন তো আপনি?
অবশ্যই অবশ্যই ভাইদের জন্য, আপনাদের জন্য, সবার জন্য অফার দিচ্ছি সেলিনা চয়েস ফ্যাশনে 70 টাকা।
আচ্ছা অনলি 70 টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ আমি আরও দেখাচ্ছি, আমার গাউনগুলো দেখেন, আমার গাউনগুলোর ডিজাইনগুলো দেখেন ভাইয়ারা, কালারগুলো দেখেন।
আচ্ছা দেখান তো, আচ্ছা আচ্ছা দেখান, এই যে দেখেন,
এই যে একটা গাউন দেখেন, কালারফুল গাউন দেখেন, হ্যাঁ কালারফুল দেখেন।
এই যে একটা গাউন দেখেন, কালারফুল গাউন, হ্যাঁ এই যে দেখছেন কালারফুল গাউন। এটা প্রাইসটা কত?
এটার প্রাইসটা হচ্ছে 70 টাকা, অনলি 70 টাকা।
এটা 70 টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, ব্যাক পার্টে দেখি আমরা, এই যে ব্যাক পার্টে দেখা দেবো আমরা সব কিন্তু, ঠিক আছে।
ব্যাকপার্টটা দেখেন ভাইয়া, 6 set back part,
এই যে দেখেন, আচ্ছা ওকে, তারপরে নেক্সট আর কি দেখাচ্ছেন আপু?
6 set back part. নেক্সট টাইম আরও কয়টা কালেক্ট দেখাচ্ছি।
আর কয়টা দেখান আমাদেরকে। এই একটা গাউন দেখেন,
এই যে এটা নেট কালেকশন গাউন দেখেন,
আচ্ছা ওকে, এই যে একটা গাউন দেখেন, এটা কত?
এটা গাউন দেখেন, গাউন কাজটা দেখেন, 70 টাকা, অনলি 70।
কি কালার আপু দেখছেন, একদম সেরকম কাজ করা।
কি কালারফুল কাজটা দেখেন ভাই, কাজটা দেখেন, অনলি 70 করে দিচ্ছি, অনলি 70।
আচ্ছা ওকে, অনলি 70 টাকা। ব্যাকপার্টটা দেখে আমরা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখান।
নেক্সট স্টেপে দেখেন এই গাউনটা দেখেন,
আচ্ছা এই গাউনটা দেখান। ওকে, এটাও দেখেন, এটা কত আপু?
এটাও 70 দিচ্ছি ভাইয়া, 70।
এটাও 70 টাকা, অনলি 70 টাকা।
এটাও 70, অনলি 70। সেলিনা চয়েস ফ্যাশনে সব চয়েসফুল মাল ভাই, 70, অনলি 70।
আচ্ছা
কালারগুলো দেখেন, গাউনগুলো দেখেন।
আপু শপের নাম কি?
শপের নাম হচ্ছে সেলিনা চয়েস ফ্যাশন ভাই। আমি আমার শোরুম,
আচ্ছা জি জি ওকে, মানে সরাসরি কাস্টমার আসলে আপনাকে পাবে নাকি?
সরাসরি কাস্টমার আসলে আমাকে পাবে।
আচ্ছা ওকে, ঠিক আছে।
যেই ভাইয়েরা আপুর আসতে চাচ্ছেন সরাসরি ফোন দেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমি ধরবো আপনার সাথে, আমি কালেক্ট করবো, ঠিক আছে?
জি জি, আপুদের কিন্তু সম্পূর্ণ পাইকারি, যারা নেবেন ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে ফোন দেবেন, ঠিক আছে?
কারণ নিবেন ভিডিও দেখে, হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা
আর যেই ভাইয়েরা আসতে পারবেন না, যারা দূরে আছেন তাদের জন্য কন্ডিশনে দেওয়া অফার আছে, কন্ডিশনে নিতে হবে।
জি জি। আচ্ছা কন্ডিশন সিস্টেমটা কি আপু? আপনার এই সব মাল মিলিয়ে,
সর্বনিম্ন আমাদের 50 পিস নেওয়া যাবে,
মানে এই দোকান থেকে সব কিছু মিলিয়ে 50 পিস দিবেন?
50 পিসে দিব। হ্যাঁ দেখেন এগুলো ওয়ান পিসগুলো দেখেন, ওয়ান পিস,
আচ্ছা মানে এই রে আপু ওয়ান পিসগুলো তো আরও ভালো মনে হচ্ছে ভাই।
হ্যাঁ ওয়ান পিস এইগুলো কাজগুলো দেখেন, ওয়ান পিসের কাজগুলো দেখেন,
আচ্ছা দেখছেন? আচ্ছা ওকে, ব্যাকপার্টটা দেখি আমরা।
এই ব্যাকপাটা দেখেন, 70, 70, হ্যাঁ 70 টাকা।
এটা কত? এটা 70 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে নেক্সটে।
নেক্সট জর্জেট একটা ওয়ান পিস দেখেন,
আচ্ছা এই যে দেখেন আর একটা দেখেন।
দেখেন কালারগুলো দেখেন, কাজটা দেখেন ভাইয়া,
আচ্ছা এটা কত?
70, অনলি 70, হ্যাঁ অনলি 70।
এটা 70। হ্যাঁ ভাই, ঝিকিমিকি ঝিকিমিকি সব। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঝিকিমিকি দেখেন স্ক্রিনে এখন সিকোয়েন্স, আমিও পরে আসছি স্ক্রিনে সিকোয়েন্সটা, এই দেখেন সিকোয়েন্স, 70 টাকা, অনলি 70, হ্যাঁ অনলি 70 টাকা।
জি জি। আচ্ছা এটা 70 টাকা। আচ্ছা আচ্ছা ওকে। তারপরে আপু এগুলো বিক্রি হবে কত?
আমি আরেকটা ওয়ান পিস দেখাই দিচ্ছি।
যেগুলো 70 টাকা নিয়ে এগুলো
এগুলো অনায়াসে যদি শোরুমে বিক্রি করে বা যা যদি ফুটেও বিক্রি করে, অনায়াসে ওনারা 300 করে, 200, 250, 300, 400 করে বিক্রি করতে পারবে।
দেখেন দেখেন। আচ্ছা এটা কত?
এমনকি শোরুম যে ভাইরা ডিসপ্লে করে এগুলো করা যাবে, কারণ এগুলো ইনটেক ভাইয়া, ইনটেক।
আচ্ছা আচ্ছা এগুলো কত করে?
দেখেন কালারটা দেখেন, গলার কাজটা দেখেন, 70, অনলি 70, হ্যাঁ হ্যাঁ অনলি 70।
অনলি 70 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে। তো নেক্সট আর কি দেখাচ্ছেন আমাদেরকে?
দেখেন নেক্সটে আমি দেখাচ্ছি হলো শার্ট, পাঞ্জাবি শার্টগুলো দেখেন আমাদের
এদিকে তো শার্ট পাঞ্জাবি কিনতেছে। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এদিকে কিন্তু আরো অনেক মাল থেকে গেছে, ঠিক আছে? এগুলো সব দেখাতে গেলে
এখানে অনেক ওয়ান পিস আছে, অনেক, এখানে এই পাশটাও আছে, আমাদের গোডাউনে অনেক আছে ভাই, অ্যাভেলেবেল আমার গোডাউনে আছে, যে যেটা যাবে দেওয়া যাবে।
এই পাশটাও আছে। আচ্ছা আচ্ছা ওকে।
এটা হচ্ছে আমাদের শার্ট, শার্টগুলো দেখেন,
আচ্ছা দেখান দেখান দেখান। ওকে, এগুলো কত করে?
শার্টের কালারগুলো দেখেন, 40 করে, অনলি 40।
এগুলো 40 করে। হ্যাঁ তারপরে আমাদের কয়টা দেখান তো আপু কালার। এই যে দেখেন, এই একটা দেখেন কত করে?
এই দেখেন কালারগুলো দেখেন, অনলি 40, হ্যাঁ অনলি 40 টাকা।
অনলি 40। হ্যাঁ আচ্ছা তারপরে এই একটা শার্ট দেখেন।
দেখেন সব কালার, আমার সব কালারফুল মাল, অনলি 40, হ্যাঁ অনলি 40 টাকা।
আচ্ছা অনলি 40 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
দেখেন কালারগুলো দেখেন, অনলি 40।
এগুলো বিক্রি হবে কত?
এগুলো বিক্রি হবে ম্যাক্সিমাম বিক্রি হচ্ছে জোড়া যদি 200 করে বলে তারপর অনেক নিয়ে যাবে, 40 করে নিলে তার 100 টাকা লাভ, 120 টাকা লাভ।
জি হ্যাঁ তাও 100 টাকা লাভ। হ্যাঁ 120 টাকা লাভ। আচ্ছা আপু এদিকে হলো গেঞ্জি। হ্যাঁ টি শার্ট।
এখানে হচ্ছে গেঞ্জিগুলো, সব ধরনের গেঞ্জি আছে আমাদের, কলার আছে, পোলো আছে, টি শার্ট আছে, সব ধরনের আছে।
আচ্ছা দেখান তো। আচ্ছা কত করে? কত করে এগুলো?
এগুলো 40, অনলি 40।
এগুলো 40। হ্যাঁ আচ্ছা
কালারগুলো দেখেন ভাইয়া, কলারওয়ালা গেঞ্জিগুলো দেখেন, এগুলো হচ্ছে কলার ছাড়া, ভাইদের যেরকম দরকার হয় তলার কলার আলাও আছে।
আচ্ছা আচ্ছা, মানে তলে কলার আলাদা আছে। হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে কলার গেঞ্জিগুলা, এই দেখেন গেঞ্জিগুলো, কলার আছে, পোলো আছে, সব ধরনের আছে।
এই যে দেখেন এগুলো কত করে?
কলার ছাড়াই কলার গেঞ্জিগুলো এই শীতে এখন কলার গেঞ্জি বেশি চলবে।
আচ্ছা, কত করে এগুলো?
দেখেন কলার গেঞ্জিগুলো দেখেন, 40, অনলি 40 টাকা।
আচ্ছা, আর এইদিকে আবার আরো ওয়ান পিস নাকি?
হ্যাঁ, এখানে আরও বাচ্চা আইটেম আছে, বাচ্চা আইটেম আছে, সুতির ভিতরে আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স এই বোরখাগুলো কত করে এগুলো?
এগুলা বোরকা দিচ্ছি 70-60 টাকা করে, 60, অনলি 60,
আচ্ছা, তারপরে তার নেক্সটে এটা কত?
60।
এটাও 60।
হ্যাঁ, এই দেখেন আবে, এটা দুবাই যে বোরকা বলে, 60, অনলি 60।
আচ্ছা আচ্ছা, এটা কত? এটাও 60।
এই দেখেন কুচিয়ালা কটিয়ালা বোরকাগুলো দেখেন, 60, অনলি 60।
কত করে এগুলো? দিতে পারবেন তো আপনি সব এগুলো?
অবশ্যই অবশ্যই। আবেয়া দেখেন, আবেয়ার কাজটা দেখেন, দুবাই বোরকা, আবেয়া বোরকা 60, অনলি 60।
এটা কত? আর এই ফার্স্ট এটা?
এটা আর দুবাই বোরকা, আবেয়া বোরকা, এটাও 60, অনলি 60।
আচ্ছা, এটাও 60।
দেখুন বেগুনের ভিতরে কাজগুলো দেখেন, পাথরের কাজটা দেখেন, অনলি 60, অনলি 60।
আচ্ছা, তো ভিউয়ার্স আসলে কি বলবো, এদিকে কিন্তু আরো অনেক বোরখা থেকে গেছে, ঠিক আছে?
এদিকে অনেক অনেক ইউজ পরিমাণে বোরকা আছে, এখানে ওয়ান পিস বোরকা অনেক ধরনের আছে ভাই।
এগুলো অনেক বোরখা আছে। আচ্ছা
আমাদের এখানে কিন্তু পাঞ্জাবিওটা আছে
আচ্ছা আপু, তাহলে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপে কীভাবে সরাসরি আসবে তাদের উদ্দেশ্যে শপে অ্যাড্রেসটা বলে দেন। আর আপনাদের কাছে তো হিউজ পরিমাণ কালেকশন আছে নাকি?
অবশ্যই, পাশাপাশি আমাদের শোরুম আছে, গোডাউন আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, এটা শপে অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে আবার আসবে একটু বলে দেন।
এটা আমাদের শোরুম, পাশাপাশি আমাদের গোডাউন আছে। এটা হচ্ছে ঢাকা সদরঘাট, সদরঘাট, এটা কেরানীগঞ্জ, ভুইয়া মার্কেট, খেজুরবাগ ভুইয়া মার্কেট।
জি জি, আচ্ছা, ভুইয়া মার্কেট। হ্যাঁ, ওকে আপু, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।